হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এদিকে সকালে উঠে পুকুর জন্য একটু দুধ বিস্কুট করলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো তারপরে বেলা হয়ে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে, ওকে রেডি করালাম, করিয়ে এই যে বাইরে এখন মানে দিদার জন্যই বসেছিলাম। তো দিদা আসলো, দিদা একটু হাজব্যান্ডের সাথে কথা বলছিল, তো এবার বেরোবো। তো তারপরে পুকুকে স্কুলে দিয়ে এসে আমি এদিকে এসে বাড়ির কাজবাজ করছি, আবার কাজবাজ কমপ্লিট করে আবার ওকে যাব আনতে। তো এখন আমার পুকুকে স্কুল মানে ভর্তি করার পরে এটাই হচ্ছে আমার এখন কাজ আর কি। মানে সকালে ওকে খাইয়ে দাইয়ে রেডি করতে করতে ঘরের কাজ কিছুই হয় না। তো ওকে দিয়ে এসে তারপরে কাজগুলো সব কমপ্লিট করে চান দান করে আবার যাই। তো আমি আবার বাজার করে নিয়ে এসেছিলাম, দেখো পালং শাক নিয়ে এসেছিলাম, দু রকম শাক, লাল শাক, পালং শাক, একটু পেঁয়াজ লঙ্কা, এগুলো মানে পেঁয়াজ লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, আর একটু শাক অনেকদিন খাওয়া হয় না, ওই জন্য আনলাম। তো এদিকে একটা তরকারি করছি নিরামিষ, বেগুন দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে। আর ভাবলাম পালং শাকটা রান্না করেই ফেলি, কেননা শীষ পালন আছে, তো অনেকগুলো শাক খাওয়া হবে না, বেকার নষ্টও হয়ে যাবে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি বাড়ি এসে। আর এদিকে ভাত হচ্ছে, মানে অল্প একটুখানি চাল বসিয়েছি, ওই জন্য গামলাতেই আতপ চাল দিয়েছি। আর এদিকে তরকারি হচ্ছে মাছের তরকারি। তো এদিকে ভাতটা মানে এই ভাত বসিয়ে দিয়ে না, যেহেতু সাজো চাল, ওই জন্য এধারা ওধারা মানে নড়া যায় না আর কি, কোনো কাজ করা যায় না, এক্সট্রা ভাতের ধারেই থাকতে হয়, যতক্ষণ না নামাবো ততক্ষণ শান্তি নেই। তো তারপরে দেখো রান্নাবান্না কাজবাজ করে রেডি হয়ে গেছি পুকুকে আনতে। তো ব্লগটা অতটুকুই ছিল, আবার পরের দিন থেকে সবাইকে আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে উঠে মানে বাসি কাজবাজ ঘর দৌড় একটু ঝাড়ঝুড় দিয়ে বসে পড়েছি শাক বাছতে। সকালে একটু শাক ভাজা আর ভাত করব, তো তারপরে বাকি রান্না বেলায় দেখা যাবে। তো এখন শাকগুলো বেছে নেবো। ওই যে কালকে যে পালং শাকটা আনলাম, ওই পালং শাক লাল শাক, তো পালং শাকটা খাওয়া হয়ে গেছিলো, আর লাল শাকটা সকালে যে রান্না করছি। তো তেল দিয়ে দিলাম, তেলে একটু পেঁয়াজ রসুন দিয়ে দেবো, আর দিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি শাকের সঙ্গে। আর লাল শাকটা না খুব ভালো ছিল, আমাদের এখানে একজন বাড়িতে চাষ করে, তো ওনার কাছ থেকে নিই। আর আগেকার যেমন লাল শাক একটা ভাত মাখালে একটা যেমন লাল লাল হতো, তো এই শাকটা ঠিক তেমনই হয়েছিল। তো তারপরে আবারও সকালে রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ডের দুপুরে ডিউটি ছিল, ওই জন্য ও আর আমি গেছিলাম পুকুকে দিয়ে আসতে। তো রোহিত আসার জন্য অপেক্ষা করছিল। তো তারপরে ওখান থেকে বাড়ি এসে তাড়াতাড়ি করে গেলাম, বোন আর আমি ওকে একটু নিয়ে গেলাম, মানে সরস্বতী পুজোয় পুকুকে হাতে খড়ি দেবো, তো ওই জন্য ও আর আমি বলতে গেছিলাম ব্রাহ্মণের বাড়িতে। তো ওখান থেকে বাড়ি এসে আমি আসার সময় আবার মাছ নিয়ে এসেছিলাম, তো ভোলা মাছ। তো মাছগুলো এখন কেটে কাটাই আছে, তো ধুয়ে টুয়ে এই যে দেখো ভাজাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কড়াইতে তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি। তো অনেকদিন সর্ষে বাটা দিয়ে মাছ খাওয়া হয় না, তো ওই জন্য ভাবলাম আজকে ওটাই করি। তো এদিকে ফাইনাল পুরোপুরি লুকটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো কেননা তার আগে খাওয়া হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা যাই হোক, আর এখন যাচ্ছি পুকুকে আনতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।